এবার ঘাস ফুল ছেড়ে, অর্থাৎ তৃণমূল congress ছেড়ে জাতীয় congress সেখানে যোগ দিল তৃণমূল সাংসদ মৌসম বেনজির নূর। গনি খান পরিবারের সদস্য মৌসম বেনজির নূর, তিনি তৃণমূল congress ছেড়ে দিয়েছেন। আর ছেড়ে তিনি জয়েন করে নিয়েছেন কোথায়? তিনি জয়েন করেছেন তার পুরনো দল কংগ্রেসে। আর এ নিয়ে এখন রাজ্য রাজনীতি কিন্তু উত্তাল। যদিও তৃণমূল congress তারা বহিঃপ্রকাশ করছে না যে এই মৌসম বেনজির নূরের যে দলবদল, অর্থাৎ ঘাসফুল ছেড়ে হাতে যে রদবদল, এটা রাজ্যে তৃণমূল কংগ্রেসের তেমন কোনো ক্ষতি হবে বলে এটা বহিঃপ্রকাশ করছে না তৃণমূল। কিন্তু তারা ভালোভাবেই জানে গোটা রাজ্যে না হলেও তার জেলা মালদা এই সমস্ত অঞ্চলে তৃণমূল কংগ্রেসের ওপর ব্যাপক কিন্তু একটা প্রভাব পড়তে চলেছে এই দল বদলে। অন্যদিকে মৌসম নূর তিনি তৃণমূল congress ছেড়ে, ঘাসফুল ছেড়ে জাতীয় কংগ্রেসের হাত ধরায় খুশির হাওয়া কংগ্রেসের অন্দরে। তারা বাড়তি অক্সিজেন পাচ্ছে বলাই চলে। তাই আগামী 2026-এ যে কংগ্রেসের জন্য মালদা জেলায় ভালো ফলাফল অপেক্ষা করছে তা কার্যত স্বীকার করছে congress নেতৃত্ব। যদিও এ সমস্ত বিষয়ে গুরুত্ব দিতে সম্পূর্ণভাবে নারাজ তৃণমূল congress. তারা বলছেন যে মমতা বন্দ্যোপাধ্যায় এবং অভিষেক বন্দ্যোপাধ্যায়কে দেখেই এ রাজ্যে ভোট হবে। বাংলার মানুষ বা মালদার মানুষ তারা ভোট দেবে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়কে দেখে। কে দল ছেড়ে গেল, কে দলে এলো, এটা মুখ্য বিষয় বা ফ্যাক্ট কিন্তু নয়। আপনাদের কি মনে হয়, এই মৌসম বেনজির নূর তিনি যে তৃণমূল congress ছেড়ে জাতীয় কংগ্রেসের হাত ধরলেন, এতে কতটা ক্ষতি হবে তৃণমূল কংগ্রেসের, আর লাভই বা কতটা পাবে congress? অন্যদিকে bjp, তারা কি এই দলবদলে কোনো রকম কোনো সুবিধা পাবে? যেটা মনে হবে আপনাদের অবশ্যই জানাতে পারেন আমাদের কমেন্ট বক্সে, এবং নজর রাখুন N24 TV YouTube channel থেকে দেখে থাকলে। আর যদি ফেসবুক থেকে দেখে থাকেন তাহলে ফলো করে দিতে পারেন আমাদের পেজ সাজিদ, SAJID।